এই লেসনে আমরা শিখব হচ্ছে স্কেলের কাজ। স্কেল দিয়ে কিভাবে আপনি আপনার ফুটেজকে আরও সুন্দর করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটি ভিডিও নিয়ে আসলাম, এটিকে new sequence from clip. Okay, তো এ ছিল ভিডিও। এখানে ধরুন যে দুটো জিনিস খেয়াল করুন। আচ্ছা, এই যে এখানে এই মেয়েটি হেঁটে হেঁটে সামনের দিকে আসছে, আমি এখানে একটু কাটবো। ধরুন এটা যেখান থেকে শুরু ঠিক একটি ফ্রেম করে, আচ্ছা কিবোর্ডের অ্যারো বাটন দিয়ে আপনি সামনে যাবেন এবং পিছনে গেলে একটি একটি ফ্রেম করে সামনে এবং পিছনে যেতে পারবেন। তো আমি এখানে আসলাম, দেখলাম যে এই সিনটি এখান থেকে শুরু। তো আমি রেজার টুলস দিয়ে এটাকে আগে কাটবো, একটু সামনে যাব। আচ্ছা, এটার শেষ হলো ঠিক এই জায়গায়, এই ব্ল্যাক অংশটুকু এখানেও কাটবো। তো এখন যে কাজটি করব, ওপরে দেখুন যে এই সোর্স ক্লিপের সাথে ইফেক্ট কন্ট্রোল নামের একটি প্যানেল আছে। তো এটা যদি না থাকে উইন্ডোতে যাবেন, এই যে ইফেক্ট কন্ট্রোল, এটাতে ক্লিক দিবেন। এটা যদি টিক দেওয়া থাকে তাহলে বুঝবেন আছে। তো এখানে পাবেন ইফেক্ট কন্ট্রোল, হয়তোবা এদিকেও থাকতে পারবে আপনার, আপনি চাইলে এখানে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এই ইফেক্ট কন্ট্রোলের মধ্যে ধরুন আমি এভাবে যেই ভিডিওটি সিলেক্ট করব কাটা অংশটুকু, ঠিক ততটুকুর একটি ইফেক্ট কন্ট্রোল প্যানেল এখানে শো করবে। আচ্ছা, আর সাথে হচ্ছে এখানে একটি টাইমলাইন শো করবে, যে টাইমলাইনটি এই কাটা অংশটুকু সেখান থেকে যেই পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু ঠিক ততটুকুর একটি টাইমলাইন শো করবে। আচ্ছা, তো ধরুন আমি এখানে এই ফুটেজটি চাচ্ছি যে আরও জুম করব। যেমন ধরুন যে এখানে এই আমার কাছে কোনোভাবে মনে হলো যে মেয়েটি বেশি দূর, আমি আরও অনেক সামনে যাচ্ছি, মানে ক্যামেরার কাছাকাছি। তো আমি তো শ্যুট করে ফেলেছি, এখন তো এটাকে আর নতুন করে শ্যুট নেওয়ার কোনো প্রশ্ন আসে না, আমি এটি কাজটি এডিটিংয়ের মধ্যে করব। সেটা কিভাবে? এখানে দেখুন এটাকে আমি সিলেক্ট করলাম, তারপর মোশন যাব। মোশনে যাওয়ার পর দেখুন পজিশন, স্কেল, রোটেশন, এখানে অনেকগুলো কাজ আছে। অপাসিটিতে দেখুন আরও অনেক কিছু কাজ আছে। তো মোশনের মধ্যে আমরা স্কেলের কাজ আগে শিখব। আচ্ছা, স্কেল নিয়ে দেখুন যে কাজটি করা যায়, এটা এখানে 100% আছে, এটাকে যদি আমরা কমিয়ে দিই, দেখুন এই ভিডিওটি ধীরে ধীরে ছোট হয়ে অনেক ছোট, একদম 0 পর্যন্ত চলে যাচ্ছে। তো এটাকে আমরা চাচ্ছি যে আরও একটু জুম করে এরকম সামনে রাখার জন্য।
এবং এখানে পজিশন যদি আমি একটু এদিকে নিয়ে যাই, এটাকে মাঝখানে নিয়ে আসতে পারবো, অথবা আপনি চাইলে এই মোশনের মধ্যে ক্লিক করলে দেখুন যে এখানে একটি জিনিস শো করছে। এটা হচ্ছে যে এখানে ধরে আপনি কাজ করতে পারবেন, মানে এখানে তো আমি বাড়িয়ে কমিয়ে কাজ করলাম, তারপর এখানেও আপনি ধরে কাজ করতে পারবেন এবং এটাকে এভাবে সরিয়ে নিতে পারবেন। ধরুন এখানে রেখে এভাবে জুম করে দিলাম, তারপর হচ্ছে এখানে রাখলাম। ওকে, তো আমার কাছে মনে হচ্ছে যে এখন এটা পারফেক্ট। তো এরকম যদি কোনো কাজ আপনার প্রয়োজন হয়, এখন আপনি প্লে করে দেখতে পারেন যে দেখুন এটা এখানে শেষ, তারপর এটা দেখুন অনেকটা জুম করা হয়ে গেছে। তো এভাবেই আপনি স্কেল টুলসের কাজ করবেন। তারপর স্কেল টুলসকে যদি আপনি মনে করেন যে অ্যানিমেশন করবেন, ধরুন যে এই ফুটেজটি এখানে শুরু, এই ফুটেজটি শুরুতে হচ্ছে স্কেল 132, ধরুন এটাকে আমি 100 করলাম, আবার সরি 0 হয়ে গেল, 100 করার পর এই পজিশনটাকে আরেকটু ওইদিকে নিতে পারি আগের মতো করার জন্য, অথবা এখানে দেখুন যে সাইডে কিছু রিসেট বাটন আছে, আমরা যদি এখানে রিসেট বাটনে ক্লিক করে দেই তাহলে দেখুন অটোমেটিক্যালি এটি আগের জায়গায় পৌঁছে গিয়েছে। তো দেখুন আমি চাচ্ছি যে এটিকে অ্যানিমেশন করব, তো এখানে প্রথমে রাখলাম 100, তারপর এখানে দেখুন যে কি ফ্রেমের নামের মানে সরি দেখুন যে এখানে স্টপ ওয়াচের মতো একটি আইকন আছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখুন একটি পয়েন্ট চলে এসেছে, এটা কিন্তু এতক্ষণ ছিল না, আবার খেয়াল করুন, উঠিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখানে একটি পয়েন্ট চলে আসবে। হ্যাঁ, এই যে দেখুন যে এটা ক্লিক করার পর এখানে একটি জিনিস চলে এসেছে। তো এটা হলো যে কি ফ্রেম, মানে এই কি ফ্রেমের মধ্যে আমাদের এই ভিডিওটি আছে 100%, এটা হচ্ছে স্কেলের কি ফ্রেম। তো আমরা যদি কিছু দূর গিয়ে বা একদম লাস্ট মাথা পর্যন্ত গিয়ে ধরুন এখানে রাখলাম, এখানে রাখার পর এটাকে 100 থেকে আরেকটু বাড়িয়ে আমি এতটুকু জুম করলাম। তো যে কাজটি হলো, প্রথমে হচ্ছে 100, তারপর ধীরে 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 এটা জুম হচ্ছে। তো এখানে এসে এটা থেমে গেল, এই লাস্ট পর্যন্ত গেল না। তার মানে হচ্ছে এই কি ফ্রেম যতটুকু আছে এতটুকু ঠিক জুম 100 থেকে 100, আচ্ছা 149 9 পর্যন্ত আসলো, এরপর থেমে গেল। তো আমি চাচ্ছি যে এই জুমটি লাস্ট পর্যন্ত হোক। এই কি ফ্রেমটিকে আপনি ধরে যদি লাস্ট মাথায় নিয়ে যান তাহলে দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি ফ্রেম জুম হয়ে তারপর পরের সিনটি চলতে শুরু করলো। তো এভাবে আপনি স্কেল টুলসের কিছু কাজ করতে পারেন। এটিকে যদি আপনি আরও সামনে নিয়ে যান, অনেক সামনে, দেখুন যে খুব তাড়াতাড়ি জুম হয়ে চলে আসলো। আবার আপনি কিছু ফুটেজ দেখবেন যে এই জিরো থেকেও জুম হয়। যেমন আপনি যদি এখন আপনি কিন্তু চাইলে এরপর এই যে এই কি ফ্রেমের যেই ভ্যালু আছে এগুলো নিয়েও পরের পর যদি কাজ করতে পারেন। যেমন এখানে যদি আমি ক্লিক করি, ধরুন সামনে আমি আরও অনেকগুলো স্কেলের, এখানে যদি ক্লিক করি আরেকটা হবে, এটার একটু সামনে নিয়ে এখানে ক্লিক করলে আরও একটা হবে। তো এই জিনিসগুলো আমরা এভাবে এটাকে ক্লিক করে সামনে পিছনে কি ফ্রেমের ঠিক পয়েন্টে নিতে পারবো। ধরুন এগুলো দরকার নেই, ডিলিট করে দিলাম। ধরুন এই কি ফ্রেমটি এখানে 100 আছে, এটা আমি এডিট করে 0 করে দেব, দিলাম 0 করে, এটাকে প্রথমে নিয়ে গেলাম। তারপর এটা হচ্ছে আমি চাচ্ছি যে 100 থাকুক, 100। তো দেখুন যে এটাকে আরও কাছে এনে দিলাম। এখানে দেখুন যে প্রথমেই 0 থেকে স্কেল 0 থেকে শুরু হয়ে একটি ফুটেজ এসে তারপর প্লে হচ্ছে। তো এভাবেই আসলে স্কেল টুলসের কাজ আপনি করতে পারবেন। এটাই ছিল স্কেল টুলস, এবং পরবর্তী লেসন দেখতে সাথে থাকুন। ধন্যবাদ।